আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আমার সামনে কিন্তু আপনারা বেশ কিছু ফোন দেখতে পাচ্ছেন। বর্তমান বাজারে যে ফোনগুলো মার্কেটে সব থেকে বেশি চলছে এবং যে ডিভাইসগুলোতে আমরা সব থেকে বেশি বেশি ডিসকাউন্ট দিচ্ছি, এই ডিভাইসগুলো আপনাদেরকে আজকে দেখাবো। হনার দেখাবো, রেডমি আছে, পোকো আছে এবং মোটরোলা আছে, ওয়ানপ্লাস আছে। তাছাড়া স্যামসাংয়ের বেশ কিছু মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ডিভাইসগুলোতে আমি কিন্তু আজকে দিব মার্কেটের সেরা প্রাইস। যারা রিসেন্টলি ভাবছিলেন একটা নতুন ফোন কিনবেন মার্কেটের সেরা প্রাইসে, আমি বলবো তাদেরকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি দিব মার্কেটের সেরা প্রাইস। তো ফার্স্টে আমি আপনাদেরকে বর্তমান বাজারে মোটরোলার মধ্যে সবথেকে হট সেলিং প্রোডাক্ট যেটা, এটা দিয়ে আপনাদেরকে শুরু করব। আর এটা হচ্ছে মোটরোলা G24 পাওয়ার। এটাতে কিন্তু 6000 mAh battery, G85 এর প্রসেসর এবং এটাতে 4 GB RAM, 128 GB ROM, 50 megapixel camera. মোটরোলার মধ্যে বাজেটের মধ্যে সব থেকে সেরা ফোন এটি এবং মার্কেটের সব থেকে বেশি সেল হচ্ছে এই ডিভাইসটি। 4 GB RAM, 128 GB ROM. আজকে কিন্তু আমরা স্পেশালি দিচ্ছি 13,990 টাকায়। এবং যারা 8/128 চাচ্ছেন, 8/128 পেয়ে যাবেন 16,990 টাকায়। 8/128-এর প্রাইসটা কিন্তু আগে থেকে তুলনামূলক একটু বেড়েছে প্রোডাক্ট না আসার কারণে। এরপরে কিন্তু আমাদের কাছে একটা গুড লুকিং এর ফোন পেয়ে যাচ্ছেন, Redmi 13C, slim একটা ডিভাইস এবং পিছনে কিন্তু ডিজাইনটা কিন্তু সিরামিক ডিজাইনের। তো এই ডিভাইসে আপনারা G85 এর প্রসেসর পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, 6 GB RAM, 128 GB ROM. এই ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল দুটোই পেয়ে যাবেন। আনঅফিসিয়াল 13C 6 GB RAM, 128 GB ROM আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 13,700 টাকায়। এবং 4/128 আনঅফিসিয়াল পেয়ে যাবেন আমাদের কাছে 12,500 টাকায়। এবং যারা অফিসিয়াল চাচ্ছেন, অফিসিয়াল প্রাইস 6/128 15,000 টাকা, আমরা দিচ্ছি 14,500 টাকায়। এবং সেম ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা 8/256 পেয়ে যাবেন অফিসিয়াল। অফিসিয়াল দিচ্ছি আমরা 15,990 টাকায়। অফিসিয়াল প্রাইস কিন্তু আরও বেশি, এটার প্রাইস 17,000 টাকা, আমরা 1,000 টাকা ডিসকাউন্টে 16,000 টাকায় দিচ্ছি। তো যারা আরও লো বাজেটের মধ্যে একটি ভালো ফোন চাচ্ছেন, মোটামুটি গেমিং করতে চান, সব ধরনের অ্যাপস ইউজ করতে চান, তাদের জন্য পোকো C65। এটাতেও কিন্তু G85 এর processor, 50 megapixel camera, almost 13C এবং পোকো C65 A to Z same. তো এটা কিন্তু আরও কম দামে আমাদের কাছে আপনারা স্পেশালি পেয়ে যাচ্ছেন মাত্র 12,199 টাকায়। ভিউয়ার্স, এটার প্রাইস কিন্তু আমি মার্কেটে সেরা প্রাইস দিলাম, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না। 6 GB RAM, 128 GB ROM পাচ্ছেন মাত্র 12,190 টাকায়। আমি বলবো যাদের বাজেট 12 থেকে 13 বা 12.5, 12-র মধ্যে, তারা এই ডিভাইসটা নিঃসন্দেহে এই ডিভাইসটা আপনারা দেখতে পারেন। এটা খুবই বেস্ট একটা ফোন হবে এই বাজেটের মধ্যে। অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে কিন্তু এই রেঞ্জের মধ্যে এটাই সেরা। হনরের মধ্যে বর্তমান বাজারের সবথেকে জনপ্রিয় ডিভাইস হনর X9B। আর এই X9B-র বিশেষ কিছু ফিচার্স আছে, যেমন এটাতে আপনি পাচ্ছেন কার্ভ স্ক্রিন এবং এটাতে পাচ্ছেন পিছনে লেদার ফিনিশ, অন্যান্য কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল। 5800 mAh এর ব্যাটারি কিন্তু এই ডিভাইসটাতে আপনারা পাচ্ছেন।
চার্জ কিন্তু অন্য অন্য ফোনের থেকে তুলনামূলক এটাতে কিন্তু খুব বেশি থাকবে। তো এছাড়া কিন্তু এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 35 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকে কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 31,990 টাকায়। এটার প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল। আজকের ভিডিওতে আমরা কিন্তু একটা স্পেশাল প্রাইস দিলাম। যাদের লাগবে, রিসেন্টলি ভাবছিলেন নিবেন, তারা এই ভিডিও দেখে আমাদের শপে কন্ট্যাক্ট করতে পারেন। এটা মার্কেটের সেরা প্রাইস। তো এরপরে আমি রেডমির মধ্যে আরও একটি জনপ্রিয় ডিভাইস আপনাদেরকে দেখাবো, আর এটা হচ্ছে রেডমি নোট 13 প্রো 5Gর মধ্যে। বর্তমান বাজারে এই ডিভাইসটা সবথেকে বেশি চলছে, কারণ এটাতে স্ন্যাপড্রাগন 7 Gen 2 processor আছে, ডুয়াল স্পিকার, 67 ওয়াটের fast charging, in display fingerprint, 200 megapixel camera. কি চান এই ডিভাইসের মধ্যে, A to Z সবই পেয়ে যাবেন। আর আমি দিব আজকে মার্কেটের সেরা প্রাইস, মাত্র 33,300 টাকায় দিচ্ছি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। তো এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ান প্লাসের মধ্যে সব থেকে লো রেঞ্জের মধ্যে একটি ফোন, সেটি হচ্ছে N30 SE। বর্তমান বাজারে N30 SEটা কিন্তু খুব ভালো চলছে, কারণ এটাতে আপনি এটা পাচ্ছেন অফিসিয়ালি এবং 5G phone, ডাইমেনসিটির প্রসেসর আছে, 4 জিবি র্যাম, 128 জিবি রোম। মার্কেটে কিন্তু ওয়ানপ্লাসের মধ্যে এই ডিভাইসটা সব থেকে বেশি চলছে, কারণ এটা অফিসিয়াল একটা ডিভাইস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আপনারা পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু আমরা দিব আরও স্পেশাল ডিসকাউন্ট। অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, আমরা এই সেম ডিভাইসটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র 15,390 টাকায়। 600 টাকার ডিসকাউন্ট কিন্তু এই ডিভাইস আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তো পাশাপাশি কিন্তু আপনারা পোকো সিরিজের মধ্যে পাচ্ছেন পোকো X6 new. বর্তমান বাজারে খুবই বেশি চলছে এই ডিভাইসটা, আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হিউজ স্টক আছে। এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, স্লিম একটা ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডাইমেনসিটির গেমিং প্রসেসর, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 8 জিবি র্যাম, 128 জিবি রোম কিন্তু পেয়ে যাচ্ছেন 20,300 টাকায় এবং 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 22,500 টাকায়। প্রাইস কিন্তু অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে 12 জিবি র্যামের ফোন মাত্র 22,500 টাকা, এটা কিন্তু বেস্ট একটা প্রাইস। আপনারা এই ডিভাইসটা 20 থেকে 25-এর মধ্যে আপনারা চুজ করতে পারেন। তো রেডমির মধ্যে জাতীয় ফোন কিন্তু রেডমি নোট 13, এটা আপনারা জানেনই, সবাই জানে। এটা কিন্তু মার্কেটে একটা জাতীয় ফোন নামেই পরিচিত। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়াল স্পিকার, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, স্ন্যাপড্রাগন 685 প্রসেসর সবই আছে। আমরা আজকের প্রাইস দিচ্ছি মাত্র 21,200 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে কিন্তু স্যামসাংয়ের F23টা আমাদের স্টকে আবার চলে এসেছে। অনেক দিন যাবৎ এই ডিভাইসটা মার্কেটে ছিল না, কারণ এটার প্রাইস অনেক বেশি ছিল। এখন আমাদের কাছে স্পেশাল প্রাইসে চলে আসছে। আর এই ডিভাইসে F23, এটা 5G phone, 6 GB RAM, 128 GB ROM এবং এটাতে পাচ্ছেন আপনি Snapdragon 750 processor. আর আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইস দিব মাত্র 19,990 টাকা, আনবিলিভেবল প্রাইস। এটার প্রাইস কিন্তু মার্কেটে আরও বেশি ছিল এবং আমরা একসময় 23,000 24,000 টাকা এই প্রোডাক্টটা কাস্টমারকে দিতে পারিনি। এখন কিন্তু স্পেশাল প্রাইসে চলে এসেছে। যাদের লাগবে অবশ্যই আমাদের শপে দ্রুত কন্ট্যাক্ট করবেন। তো পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন A15 5G, A15 5G 8 GB RAM 256 GB ROM আমরা দিচ্ছি 23,300 টাকায়। আর যারা লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, স্যামসাং এর মধ্যে Snapdragon processor, 4 GB RAM 64 GB ROM, 5000 mAh battery, 90 হার্জের screen, Snapdragon 680 প্রসেসরের ফোন আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকায়। ভিউয়ার্স, এটা কিন্তু আসলে কি বলবো, স্যামসাং এর মধ্যে লো বাজেটের মধ্যে তাও আবার Snapdragon processor, 25 watt fast charging supported, আবার 90 হার্জ, মানে সবই পেয়ে যাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। আর এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন A35, 8 GB RAM 128 GB ROM, আমরা দিচ্ছি 32,500 টাকায় এবং এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে ভিয়েতনাম ভেরিয়েন্ট। M34 super AMOLED স্ক্রিনের মধ্যে 20,000 টাকা বাজেটের মধ্যে আমরা নিয়ে চলে আসলাম M34। এটাতে পাচ্ছেন AMOLED display, 13 megapixel front camera, back সাইডে 50 মেগাপিক্সেল, 6000 mAh battery. Price পাচ্ছেন মাত্র 19,500 টাকা। ভিউয়ার্স, মাত্র 19,500 টাকা এই ডিভাইসটা আমরা দিচ্ছি, অ্যামোলেড স্ক্রিন, 6000 mAh battery. তো যাদের বাজেট 20,000 টাকা তাদেরকে বলবো এই ডিভাইসটা আপনারা চুজ করতে পারেন, কারণ অ্যামোলেড স্ক্রিন আছে, 6000 ব্যাটারি আছে, A to Z সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন A55, 37,990 টাকায় দিচ্ছি, 8 GB RAM 128 GB ROM. মটোরোলার মধ্যে পেয়ে যাচ্ছেন G64 8/128, আজকে পাচ্ছেন 20,300 টাকায়, 12 জিবি পাবেন 23,000 টাকায়। এবং আমরা কিন্তু নিয়ে আসছি G84, 85 দুটোই আছে। তো G84 12 GB RAM 256 GB ROM 27,500 টাকায়। এবং যারা G85 চাচ্ছেন 85ও পেয়ে যাবেন আমাদের কাছে 27,500 টাকায়। আর হনরের মধ্যে সব থেকে স্টাইলিশ ডিভাইস সেটা হচ্ছে হনরের X8B। আর X8B আমি বলবো এটা স্লিম একটা ডিভাইস, যারা একটা স্লিম ফোন এবং স্টাইলিশ ফোন চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। স্টোরেজের কোনো ঘাটতি নাই, 8 GB RAM 512 GB storage পাচ্ছেন এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। ক্যামেরার ডিজাইনটা খুবই সুন্দর এবং এটাতে আপনি ডিসপ্লেটা পাবেন খুবই ভালো একটা ডিসপ্লে, ডিসপ্লের গেট আপটাও খুবই সুন্দর, সুপার অ্যামোলেড স্ক্রিন তো আছেই। তো এই ডিভাইসে আমরা কিন্তু আজকে দিচ্ছি 24,990 টাকায় 8 GB RAM 512 GB storage. তো ভিউয়ার্স, আমার সামনে যে ডিভাইসগুলো আমি আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা ডিভাইসে মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা রিসেন্টলি ফোন নেবেন আমি বলবো এই ভিডিও দেখে বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন। তো যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, কুরিয়ারে নিতে চান, ঢাকাতে আসতে পারবেন না, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন। এবং যদি আপনার হাতে থাকে ব্যবহার করার ফোন, আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। যদি থাকে ক্রেডিট কার্ড তাহলে পাবেন আপনি EMI facilities.
যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement 2 shop number 39, mobile network. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।